সমাজ উন্নত হয় ন্যায়ের পথে, কিন্তু আমরা ন্যায় বিচারকে ভয় পাই। অন্যায় দেখে চুপ থাকা মানে অন্যায়ের সহযোগী হওয়া। অন্যের দোষ খুঁজতে খুঁজতে নিজেই একদিন আয়নায় নিজের চেহারা দেখতে ভুলে যাবে। নৈতিকতা যখন বিলুপ্ত হয়, তখন সমাজ শুধু মানুষে ভরা এক শূন্য মরুভূমি হয়ে যায়। অন্যায় দেখে চুপ থাকার নাম সভ্যতা নয়, এটি কাপুরুষতা। সমাজ বদলাতে চাইলে আগে নিজের অবস্থান সঠিক করুন। একদিন মানুষ হবে মূল্যবান, আর টাকা হবে কাগজ। সেই স্বপ্ন দেখা কি ভুল? আজকাল মানুষ বড় হচ্ছে, কিন্তু ছোট হচ্ছে মানুষের মন। বিল্ডিং উঁচু হচ্ছে, কিন্তু মানুষের নৈতিকতা নিচে নেমে যাচ্ছে। একটা সমাজ তখনই ধ্বংস হয় যখন ভালো মানুষেরা চুপ থাকে আর খারাপরা দাপট দেখায়। সামাজিক অবক্ষয়ের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, আমরা এটাকে স্বাভাবিক মনে করতে শুরু করেছি। একদিন আমরা বুঝবো, দুনিয়া সবকিছুই কেনা যায় না, বিশ্বাস, ভালোবাসা আর সততা তাদের মধ্যে অন্যতম। প্রতিটি অন্যায়ের পেছনে একজন নীরব দর্শক থাকে, যে চুপ থেকে অপরাধীকে শক্তিশালী করে তোলে।